নমঃ শিবায়। Joytish Katha চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ শনিদেব রাশি পরিবর্তন করছেন, কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে আসছেন। তাহলে আপনারা যারা কন্যা রাশির মানুষ, কি হতে চলেছে আপনাদের সেই কথা আলোচনা করব। কিন্তু মূল আলোচনায় যাওয়ার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ জানাতে পারেন। আপনি আমাকে অনলাইন অথবা offline video call, telephone call বা সরাসরি চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। ওই ওই নাম্বারে ফোন করলে আমার অফিস থেকে বা হোয়াটসঅ্যাপ করলে আমার অফিস থেকে আপনাকে ডিটেলস জানিয়ে দেবে কীভাবে কোন পদ্ধতির মাধ্যমে আপনারা আমার সাথে জুড়তে পারবেন। মূল আলোচনায় ঢুকবো, কিন্তু তার আগে বলবো আমি যা বলতে চলেছি দর্শক বন্ধু, এখানে কিছু ভালো থাকবে, কিছু খারাপ থাকবে। তো আমি যা বলছি এটা কতটা মিলবে, এর অ্যাকুরেসি লেভেল কী, এই অ্যাকুরেসি লেভেল বোঝার জন্য আপনার জন্মপত্রিকাতে শনিদেব কতটা শক্তিশালী সেটাকে জেনে নিতে হবে, সেটাকে জানতে হবে, শনিদেবের বলাবল কি সেটাকে দেখতে হবে, আর বর্তমান দশা অন্তর্দশা আপনার পক্ষে না বিপক্ষে সেটাকেও বুঝতে হবে। এই জিনিসগুলোকে আপনি কনসিডার করবেন, করে আমার এই আলোচনাকে শুনবেন, নিশ্চয়ই লাভবান হবেন। কারণ আমি যা বলতে চলেছি একটা আগাম পূর্বাভাস, এই যে ট্রেন্ড বলতে চলেছি, এই ট্রেন্ড যেখানে ভালো সেটা নিশ্চয়ই ভালো হবে, আর যেটা খারাপ সেটা হয়তো খারাপ হবে। ভালোটাকে আরও ভালোভাবে পাওয়ার জন্য আর খারাপটাকে প্রতিহত করার জন্য কোন উপায় আপনি করবেন, কোন সাধারণ উপায় আপনাকে অসাধারণ ফল দিতে পারে সেটাও আমি আপনাকে বলবো। তো ভিডিওতে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাকে সাপোর্ট করবেন। এই ধরনের অনুষ্ঠান করতে আমাকে আপনাদের সাপোর্ট অনেক অনেক উৎসাহ দেবে। আসা যাক মূল আলোচনা। দেখুন, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত দশটা সাত মিনিটে শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবেন। যেই প্রবেশ করবেন সঙ্গে সঙ্গে মকর রাশি সাড়ে সাতি শেষ আর মেষ রাশি সাড়ে সাতি শুরু। মীন রাশিতে শনিদেব তেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাতটা চব্বিশ মিনিট সময় থেকে তিনি বক্রি হয়ে যাবেন। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটা ছাব্বিশ মিনিটে তিনি পুনরায় মার্গী হবেন। তার গোচর শুরুর সময় তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন, যা বৃহস্পতির নক্ষত্র। আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সাতটা বাহান্ন মিনিটে তিনি তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাত্রা শুরু করবেন। দু হাজার পঁচিশ অক্টোবরের তিন তারিখে রাত নটা উনপঞ্চাশ মিনিট সময় তিনি আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ফিরে এসে তার গোচর শুরু করবেন। এই হলো তার শনির সঞ্চারের যে গতি, যা শনি সঞ্চারের যে ম্যাপিং, সেটা আপনাকে জানিয়ে রাখলাম। কি হতে চলেছে এই প্রশ্নে, কন্যা রাশির মানুষদের কী হতে চলেছে এই প্রশ্নে, আপনার জন্মপত্রিকাতে শনিগ্রহ যদি দুর্বল হয়ে থাকে, আমি আগেই বলেছি এটা বুঝতে হবে, যদি দুর্বল হয়ে থাকে তাহলে আপনি ভুল নির্ণয়ের শিকার হতে পারেন, আপনি ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে সচেতন সতর্ক থাকতে হবে। আপনার আলস্য বৃদ্ধি পেতে পারে, দেখবেন অলস্য আলস্য করে যে কোনো জিনিসকে আপনি পেছিয়ে দিতে পারেন। এই সময়কালে শত্রু সমস্যা আপনার বৃদ্ধি পেতে পারে। যারা অংশীদারি ব্যবসায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য এই সময়কাল ভালো নয়। যেহেতু শনির তৃতীয় দৃষ্টি আপনার ভাগ্যভাবের ওপর গিয়ে পড়বে, তাই ভাগ্যের সাহায্য আপনি এই সময়কালে পাবেন না। এই সময়কালে আপনার একমাত্র চাবিকাঠি হবে সাফল্য পাবার জন্য, সেটা হচ্ছে পুরুষার্থ, অর্থাৎ মেহনত। মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে বা তাকে কেন্দ্র করে কোনো সমস্যা আপনাকে দেখতে হতে পারে। বিশেষ করে জুলাই থেকে নভেম্বর মাস, এই সময়কালে পরিবার এবং মা এই ক্ষেত্রে আপনাকে বিড়ম্বনা ভোগ করতে হতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ, বৈদেশিক বাণিজ্যের জন্য যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করছেন বা বৈদেশিক বাণিজ্য করছেন তাদের জন্য এই সময়কালে এই ট্রানজিট ভালো সময় হতে পারে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন আপনাকে বিব্রত করতে পারে, তাই আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনাকে অনুগত থাকতে হবে। যদি সম্পর্কের অনুগত থাকেন, ব্যালেন্স রেখে চলেন, তাহলে কোনো সমস্যা ঘটবে না, নাহলে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা ঘটলেও ঘটতে পারে। ব্যালেন্স করলে কোনো চিন্তা নেই, বিবাহিত জীবন সুখে থাকবে। উপায়, কোন উপায় করবেন যার দ্বারা এই যে যেখানে যেটুকু খারাপ সেটুকুকে আপনি প্রতিহত করতে পারেন, আর যেটা ভালো সেটা অনেক বেশি করে পেতে পারেন। উপায় কি? আপনাকে কি করতে হবে, পাঁচটি লোহার বাটি সংগ্রহ করতে হবে। পাঁচ, অন্য কোনো মেটাল না, পাঁচটা লোহার বাটি সংগ্রহ করবেন আর পরপর পাঁচ শনিবার এই ক্রিয়া করতে হবে। দু হাজার পঁচিশে করবেন, দু হাজার ছাব্বিশে করবেন, দু হাজার সাতাশে করবেন। যেখান থেকে শুরু করবেন আপনি শনিদেব, আপনি উপবাস রাখবেন, সম্পূর্ণ উপবাস থেকে সন্ধ্যাকালে শনিদেবের মন্দিরে প্রবেশ করবেন, লোহার বাটিটিকে সাথে নেবেন আর এক লিটার মতন সর্ষের তেল নেবেন, নিয়ে মন্দিরে যাবেন। ভগবানকে যেমন আপনি ফুল, মালা, ধূপ, দীপ যা যা আপনি দান এমনি নিয়মে যা যা করেন সেগুলোকে করবেন, করে আপনি ওই মন্দিরের প্রাঙ্গণে বসবেন, বসে ওই লোহার বাটিতে সর্ষের তেল ঢেলে নেবেন, পূর্ণ পাত্র করবেন। ওই পূর্ণ পাত্রে তেল ভরা পূর্ণ পাত্রে আপনার মুখ এবং আঙুলের প্রতিবিম্ব শ্যাডো দেখবেন, দেখে ওই পাত্রটি, পূর্ণ পাত্রটি তেল সমেত পূজারীকে দিয়ে বলবেন ভগবানকে নিবেদন করে দিতে। তার নিবেদন করার পর ওই নিবেদন করার পাত্রটি আপনি কোনো মতে ফেরত নেবেন না। এবার ওখানে বসে থাকবেন, পুষ্পাঞ্জলি দেবেন, ব্রতকথা শুনবেন, প্রসাদ গ্রহণ করবেন। প্রসাদ গ্রহণ করার পর প্রসাদ ওখানেই আপনি ভক্ষণ করে নেবেন, হাত পা মুখ ওখানেই ধোবেন, ধুয়ে আপনি বাড়ি চলে আসবেন, বাড়িতে প্রসাদ আনবেন না। পর পর পাঁচ শনিবার এই ক্রিয়া আপনাকে করতে হবে। অতি সাধারণ, অতি সামান্য ক্রিয়া আপনার জীবনে অসামান্য ফল নিয়ে আসবে। এটা আমি আমার জ্যোতিষীয় ক্যারিয়ারে দেখেছি, বহু মানুষকে এই ক্রিয়া কিন্তু শনি ভগবানের কৃপা পেতে, তার আশীর্বাদ পেতে সাহায্য করেছে। তো আপনারা এটা করে দেখবেন। আপনারা সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।